সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক নিজেই তো বলেছেন ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই, ঠিক কিনা? এ কথার বিশ্বাস প্রত্যেকটা মানুষের কলিজায় থাকতে হবে। কেউ যদি বলে যে না ওলিদের ভয় আছে, তাহলে সে কাফের হয়ে যাবে। কারণ কথাটা কোরআনের, কোরআনের একটা শব্দ যারা অস্বীকার করবে তারা কাফের, ঠিক কিনা? আল্লাহ পাক বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন, আমার যারা বন্ধু হয়ে যাবে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। কিসের ভয়? আল্লাহ যাদের সাথে থাকে। কিসের চিন্তা? আল্লাহ যাদের উপর খুশি থাকে। সারি দুনিয়া হো মুখালিফ, কুছ नहीं नुकसान है, গম नहीं है, ডর नहीं है, জব খুদা রহমান है। আপনি যদি আল্লাহকে রাজি করতে পারেন, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার সাথে দুশ্মনী রাখে, খোদার কসম পৃথিবীর সমস্ত শক্তি আপনাকে কিছুই করতে পারবে না, ঠিক না? আল্লাহ যদি বন্ধু থাকে, আপনাকে হত্যা করতে চাইলে পারবে না, আপনাকে আঘাত করতে চাইলে পারবে না, আপনার মিশনকে বন্ধ করতে চাইলে এই মিশন বন্ধ হবে না, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, ঠিক না বলেন? সম্মানিত হাজিরিন, আসুন না, আমরা অলির দরবারে এসেছি, আমরা অলি হওয়ার চেষ্টা করি। জানি না আমরা অলি হতে পারবো কিনা, তবে চেষ্টা তো করতে পারবো। আস-সাইয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমাদের পক্ষ থেকে, পরিপূর্ণতায় পোষার ক্ষমতা আমাদের নাই, আমরা পৌঁছতে পারবো না, পরিপূর্ণতায় পোষায়া দিবেন যিনি, তিনি কে? হাজিরিন, আল্লাহকে খুশি করতে হবে। আমার আব্বাজান সব সময় বলতেন, বাবা আল্লাহকে খুশি না কইরা কবরে যাইও না। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে আজকের পবিত্র জমায় হাজির করেছেন, তাই আমরা পড়ছি আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে আরো শুকরিয়া জ্ঞাপন করছি, একটি বছর পরে আল্লাহ পাক এই বানিয়াপাড়া দরবারের বাৎসরিক ইসালে সাহাবের মাহফিলের এন্তেজামিয়া কমিটির এই পরামর্শ সভা মিটিংয়ে আল্লাহ পাক হাজির করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই বানিয়াপাড়া দরবার আল্লাহর ওলিদের দরবার, ঠিক কিনা? এতে আপনাদের কোনো সন্দেহ আছে? এ দরবারের ওলিরা, পীর মাশায়েখেরা বাংলার ঘরে ঘরে দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছেন। এ দরবারের পীর মাশায়েখ যারা ছিলেন, তারা এদেশের সমস্ত অপসংস্কৃতির বিরুদ্ধে জেহাদ করেছেন। এ দরবারের পীর মাশায়েখ যারা ছিলেন, তাদের অবদান বৃহত্তর কুমিল্লা এবং চাঁদপুরের মানুষেরা অস্বীকার করতে পারবে না, ঠিক কিনা? তারা আল্লাহকে রাজি করেছেন, তারা আল্লাহকে খুশি করেছেন বলে তাদের দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যেত। আপনারা এখানে যারা আছেন, যারা প্রবীণ, যারা মুরব্বী শ্রেণীর লোক আছেন, আপনারা সাক্ষী আছেন। আমাদের মরহুম পীর সাহেব কেবলাগণ যদি কোনো এলাকায় ডায়রিয়া কলেরা লাগতো, সে জায়গায় কদম রাখলেই ডায়রিয়া ভালো হয়ে যেত। তারা দোয়া করলে বৃষ্টি আসতো, আসতো না? খেতে পিসি লাগলে, ইঁদুর লাগলে, ইঁদুর বাদুর তাদের মুখের ফুয়েতে পানি পড়া দিলে আল্লাহ হেফাজত করত, ঠিক না? আল্লাহকে যারা খুশি করে তাদের দোয়া আল্লাহ কবুল করে। আল্লাহ রাসূল বলেছেন, ওয়া ইন্না মিন ইবাদিল্লাহি লাউ আকসামা আলাল্লাহি লা বাররাহু। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর কিছু এমন বান্দা আছে, আল্লাহর কাছে তারা শক্ত করে কথা বললেও আল্লাহ পাক তাদের কথাটা ফিরাইয়া দেয় না। তারা যদি কোনো কঠিন আবদার করে বসে, আল্লাহ পাক ওইটাও পূরণ করে।
এই ধরনের পীর মাশায়েখ যারা মসজিদের দক্ষিণে শুয়ে আছেন, তারা আল্লাহকে রাজি করে শুয়ে আছেন। আমরা এখন তাদের খাদেম ছাড়া আর কিছু না। তাদের এই মিশন, তাদের এই ভিশনের আমরা খেদমত গুজার, খেদমত করে যাচ্ছি, এতটুকুই। আল্লাহর কাছে আশা যেন আল্লাহ তাদের কাতারে আমাদেরকে দাঁড়া করায় দেয়। অনেক বেশি আমল করে আল্লাহকে খুশি করব এই আশা করতে পারি না। আমলে আমাদের অনেক ত্রুটি আছে, ঘাটতি আছে, দুর্বলতা আছে। তবে অলির দরবারের, অলিদের দরবারের খেদমত আর খাদেম হয়ে যদি যেতে পারি, তাহলে হয়তোবা এই উসিলে আল্লাহ মাফ করতে পারে। পারে না বাবা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক নিজেই তো বলেছেন অলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই, ঠিক কিনা? এ কথার বিশ্বাস প্রত্যেকটা মানুষের কলিজায় থাকতে হবে। কেউ যদি বলে যে না অলিদের ভয় আছে, তাহলে সে কাফের হয়ে যাবে। কারণ কথাটা কোরআনের, কোরআনের একটা শব্দ যারা অস্বীকার করবে তারা কাফের, ঠিক কিনা? আল্লাহ পাক বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন, আমার যারা বন্ধু হয়ে যাবে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। কিসের ভয়? আল্লাহ যাদের সাথে থাকে। কিসের চিন্তা? আল্লাহ যাদের উপর খুশি থাকে। সারি দুনিয়া হো মুখালিফ, কুছ नहीं नुकसान है, गम नहीं है, डर नहीं है, जब खुदा रहमान है। আপনি যদি আল্লাহকে রাজি করতে পারেন, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার সাথে দুশ্মনী রাখে, খোদার কসম পৃথিবীর সমস্ত শক্তি আপনাকে কিছুই করতে পারবে না, ঠিক না? আল্লাহ যদি বন্ধু থাকে, আপনাকে হত্যা করতে চাইলে পারবে না, আপনাকে আঘাত করতে চাইলে পারবে না, আপনার মিশনকে বন্ধ করতে চাইলে এই মিশন বন্ধ হবে না, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, ঠিক না বলেন? সম্মানিত হাজিরিন, আসুন না, আমরা অলির দরবারে এসেছি, আমরা অলি হওয়ার চেষ্টা করি। জানি না আমরা অলি হতে পারবো কিনা, তবে চেষ্টা তো করতে পারবো। আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। চেষ্টা আমাদের পক্ষ থেকে, পরিপূর্ণতায় পোষার ক্ষমতা আমাদের নাই, আমরা পুষতে পারবো না, পরিপূর্ণতায় পোষায়া দিবেন যিনি, তিনি কে? হাজরিন, আল্লাহকে খুশি করতে হবে। আমার আব্বাজান সব সময় বলতেন, বাবা আল্লাহকে খুশি না কইরা কবরে যাইও না। সুবহানাল্লাহ বলবেন না? আব্দুর রহমান পীর সাহেব, উনি তো ওলি ছিলেন, ওনার অনেক কারামাত আছে। পাথুরের, কচুয়ার পাথুরের হাবিবুল্লাহ মাস্টার 100 বছর হায়াত পেয়েছে, তার ঊর্ধ্বে পেয়েছে। উনি আমাকে বললেন, হুজুর, একদম শেষ বয়সে থরথর করে কাঁপছে। উনি আমাকে বললেন, হুজুর আপনার দাদা আমার কাছে একটা ঘটনা বলেছে, আমি কি আপনার কাছে বলবো? আমি বললাম বলেন। হাবিবুল্লাহ মাস্টার সাহেব বললেন যে আপনার দাদা যখন সাহারানপুরে পড়তেন তখন ওই বাংলাদেশ ছিল না, তখন পাকিস্তান আর ভারত ছিল। সাহারানপুরে যখন পড়তেন, দেশের গন্ডগোলের কারণে টাকা পয়সা পাঠানো যেত না। সুরত আলী পীর সাহেব তার ছেলে আব্দুর রউফ সাহেবের জন্য কোনো খরচ পাঠাইতে পারছিল না। তা আমার দাদা আব্দুর রউফ সাহেবের কাছে টাকা ছিল না, পয়সা ছিল না যে তিনি কিছু খাবে এবং তিনার যে কুপি আছে কুপির মধ্যে তেল ভরবে। তা আব্দুর রহমান পীর সাহেব ওই মাদ্রাসার প্রিন্সিপালকে স্বপ্নে যোগে দেখাইলেন যে আমার নাতি কষ্ট পাচ্ছে, তুমি কেমনে বরদাস্ত করো। তো ওই হুজুর আল্লাহর ওলি ছিলেন, তিনি সকালবেলা তার মাদ্রাসায় গিয়ে বললেন, আব্দুর রউফ কোন হ্যাঁ, আব্দুর রউফ কে? তো আমার দাদা মরহুম বললেন, হুজুর মাই হো, আমি আব্দুর রউফ, বাংলাদেশ সে আয়া হো, আমি বাংলাদেশ থেকে এসেছি। উনি জিজ্ঞেস করলেন, তেরা দাদা কা নাম কি আব্দুর রহমান হ্যায়? উনি বললেন, জি হুজুর, মেরা দাদা আব্দুর রহমান হ্যায়। उसने फरमाया कि अब्दुल रहमान ने मुझे ख्वाब में दिखाया, तू बड़ा मुश्किल में है, तेरा कुपी में तेल नहीं है, जाओ ওই যে আমার অজু করার পাত্রটা আছে রে, নিয়ে আসো। তোমার দাদা আমাকে স্বপ্নে যোগে দেখাইছে যে আমি কি তোমাকে একটু হেল্প করতে পারি না? কয় যাও, তোমার কুপিতে তেল নাই, আমার অজুর লোটাটা নিয়ে আসো। অজুর পাত্রটা দাদা নিয়ে আসলেন, উনি অজুর পাত্রটা ধরে কুপির মধ্যে একটু পানি দিয়ে দিলেন। আমার দাদা যান বলেছে যে এরপর থেকে আমার আর কোনোদিন কুপিতে তেল লাগে নাই।
অলিদের সাথে অলিদের যোগাযোগ, ঠিক না ভাইয়েরা আমার? তারপরে সেই প্রিন্সিপাল সাহেব আমার দাদা জানকে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির কবর শরীফে নিয়ে গেলেন, মাজার শরীফে নিয়ে গেলেন। যায়া বললেন, চশমে বন্ধ গোশে বন্ধ লব্বে বন, চশমে বন্ধ গোশে বন্ধ লব্বে বন, গরনবিনী নূরে হক মা বর বেখন। বললেন, আব্দুর রউফ, চোখ বন্ধ করো, কান বন্ধ করো, জবান বন্ধ করো, দেখো তুমি কিছু দেখো কিনা। বলেন সুবহানাল্লাহ। আব্দুর রউফ পীর সাহেব চোখ বন্ধ করলেন, কান বন্ধ করলেন, মুখ বন্ধ করে দেখে কিছুই দেখে না। কিছু দেখছো? কয় না হুজুর কিছুই দেখি নাই। চলে আও মাদ্রাসা, আমি চলে আও, চলে আসো ঘরে মাদ্রাসায়। দ্বিতীয় দিন নিলেন, বললেন কিছু দেখছো? কয় না হুজুর কিছুই দেখি নাই। তৃতীয় দিন নিয়া মোরাকাবায় বসায়া তাওয়াজ্জু দিয়া ফাইজ দিয়া বললেন, আব্দুর রউফ তু ক্যা দেখা है? আব্দুর রউফ ने फरमाया मैंने মুজাদ্দিদ আলফ সানি কো দেখা है। বলেন সুবহানাল্লাহ। এই ভারতবর্ষে যিনি এলেম এনেছেন, যিনি বুখারী শরীফ এনেছেন, যিনি হাদিসের দর্স দিয়েছেন, তিনি আর কেউ না, তিনি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। তার সাথে সেদিন মুকাশাফার মাধ্যমে দেখা হয়েছে। এরপরে থেকে আব্দুর রউফ পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির সিনা খোলা ছিল, তার মুকাশাফাটা খোলা ছিল। বলেন সুবহানাল্লাহ। তার অন্তর্চক্ষুটা খোলা ছিল। এই জন্যই তো তিনি অন্যের গরুর ঘাস, অন্যের ক্ষেতের ঘাস খাওয়াইয়া গরুরে আসলে উনি বলতে পারতেন যে তুমি আরেকজনের ঘাস খাওয়াইয়া গরুর বেশি দুধ লইয়া আমার কাছে আইছো। সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়েরা আমার, এটা আব্দুর রহমান পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনাকে স্বপ্নে দেখাইলেন, উনি ওনার অন্তর্চক্ষুটা খুলে দিলেন। সুবহানাল্লাহ। তো এখানে যে ওলি আল্লাহরা আছে এত কোনো সন্দেহ নাই, যারা ওলি হবে তাদের দুনিয়ায় কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই। আল্লাহ পাক বলেছে দুনিয়ায় ওলিদের কোনো ভয় নাই, আখিরাতেও ভয় নাই। তার মানে হচ্ছে দুনিয়ায় তার রিজিকের চিন্তা করা লাগবে না। দুনিয়ায় মানুষ যেই সমস্ত জিনিসের জন্য পাগল, ওই জিনিসের তাদের কোনো চিন্তা করা লাগবে না। এমনকি আমরা ভাই, আমরা কি করি ভাইয়ের আমার, আমরা কি করি? আমাদের সন্তানের জন্য চিন্তা করি। আল্লাহ পাক তাদের জন্য সুসংবাদ দিয়েছেন, তোমাদের মৃত্যুর পরে তোমাদের সন্তানের রিজিকের চিন্তাও করা লাগবে না। বলেন সুবহানাল্লাহ। সন্তান যদি আমল করে, সন্তান যদি আমল করে আর সন্তান যদি তার নারীদেরকে পর্দার ভিতরে রাখে, মুফাসসিরিন কেরাম বলে যদি তাদের সন্তানেরা আমলটা ঠিক রাখে, নারীদেরকে পর্দার ভিতরে রাখে, নিজেরা বেফাহেশা কাজগুলি না করে, আল্লাহ পাক তাদের রিজিকের দায়িত্ব নিয়ে নেবেন।
দুনিয়ার চিন্তা তো করা লাগবেই না, কবরের চিন্তা, হাসরের চিন্তা, কিয়ামতের ময়দানের চিন্তা, জাহান্নামের চিন্তা তাদেরকে স্পর্শ করবে না। তারা নবীদের কাতারে থাকবে, তারা শহীদদের কাতারে থাকবে, তারা ওলিদের কাতারে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
ফের আমার আসুন আমরা ওলি হয়ে যাই। ইবাদত করলে ওলি হওয়া যাবে। ওলি হতে কি লাগবে? আমল লাগবে, ঈমান লাগবে। আল্লাহ পাক বলেছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনবে এবং তাকওয়া অর্জন করবে তারা ওলি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
ওলির দরবারে এসেছি, আল্লাহ যেন ওলি বানায়া দেয়। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।